আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম দোস্ত বুজুর্গ, এখন হচ্ছে পবিত্র মাহে রমজানুল মোবারক মাস চলছে। মাহে রমজানুল মোবারক মাসের তারাবি আগামীকাল, অর্থাৎ কালকের দিন ছিল শনিবার দিন, আগামীকাল একটা তারাবি হলো, আর আজকে দ্বিতীয় তারাবি। মুহতারাম দোস্ত বুজুর্গ, আমরা সকলেই জানি যে তারাবির নামাজের চার রাকাত নামাজের পরে যে দোয়াটি পড়তে হয়, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আর যেটা হচ্ছে মুনাজাত আছে, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকুল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গাফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মহতারাম দোস্ত বুজুর্গ, আমরা অনেকেই ভুল ধারণা করে থাকি যে আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগে, সারাদিন রোজা রেখে তারাবির নামাজ যদি না পড়ি তাহলে আমাদের রোজা হবে কি? এটা হচ্ছে আমাদের সকলে অনেকের প্রশ্ন জাগে। তো মহতারাম দোস্ত বুজুর্গ, রোজার সঙ্গে তারাবির কোনো সম্পর্ক নাই। কেউ যদি রোজা রাখে তারাবি না পড়লেও তার রোজা হয়ে যাবে, কিন্তু নামাজটাকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়াও ঠিক নয়। এটা হচ্ছে আমাদেরকে আদায় করতে হবে, আদায় করলে নেকি পাবো। তো এটা তা বলে এই নয় যে আমরা তারাবির নামাজ ছেড়ে দিলে রোজাই হবে না, এরকম কিছু বিষয় নয়। যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পবিত্র মাহে রমজানুল মোবারক মাসে সকলকে পুরো রোজাটা সহিভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।